কেননা সরকার, কোন এক দেশের সরকার চেয়েছিল যে জাতীয় অলস যে হবে তাকে পুরস্কার দেবে। সবাইকে আহ্বান করা হলো, সবাই এক বিশাল মাঠে সমবেত হলো। সরকার দেখলো যে অলস তো এতগুলো হতে পারে না। সরকার চিন্তা করলো যে এখানে আগুন লাগিয়ে দিই। তো যখন আগুন লাগিয়ে দিল, পুড়তে পুড়তে তিন ভাই ছিল, তারা আস্তে আস্তে বললো যে ভাই আগুন তো জ্বালায় দিছে। বললো যে ভাই আসুক, আগুন আসুক। যখন আস্তে আস্তে নিজেদের কাছে আসছে, তখন সরকার বলছে যে না, বুঝতে পারছি জাতীয় অলস কারা। তা আমার মনে হয় যে আমরা সেই জাতীয় অলসে পরিণত হয়ে যাচ্ছি, কারণ দেশকে কুড়ে কুড়ে খাচ্ছে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমাদের সরকার দেশ বিরোধী চুক্তি করে যাচ্ছে, অথচ আমরা এখনো ঘরে বসে আছি। তাহলে আমরা কি জাতীয় অলসে পরিণত হচ্ছি না? আমি এই বিক্ষুব্ধ জনতাকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের পীর সাহেব আমির, আমির সাহেব এবং যখন আমাদেরকে আন্দোলনে ডাক দেবে, ইনশাআল্লাহ আমরা ঝাঁপিয়ে পড়বো। আমরা জাতীয় অলসে পরিণত হব না, আমরা আমাদের দেশকে কুড়ে কুড়ে খেতে দেবো না। আজকে এই বাংলাদেশের উপর দিয়ে যখন রেল যাবে, আমাদের মতো বিক্ষুব্ধ জনতা যখন ট্রেনে ইট ছুড়বে, তখন তারা সেনাবাহিনী এদেশে মোতায়েন করবে, আর সেই সেনাবাহিনী দিয়ে আমাদেরকে তারা মারবে। আমি এই জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, যখন আমাদের পীর সাহেব হুজুর ডাক দেবে, আমরা ইনশাআল্লাহ যে কোনো সংগ্রামে ঝাঁপিয়ে পড়বো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।